সুম্মা বাআসনা মিন বাদি মূসা ওয়া হারুন ইলা ফিরাউন, এদের পরে বহুকাল পরে আমি মুসা এবং হারুন আলাইহিস সালামকে ফেরাউনের কাছে পাঠালাম। অমালাই এবং তার নেতৃস্থানীয় যারা, তারা পরিষদবর্গ, মন্ত্রী পরিষদ, তাদের কাছে আমি পাঠালাম। কাকে? মুসা আলাইহিস সালামকে এবং তার ভাই হারুন আলাইহিস সালামকে। বে আয়াতেনা, আমার নিদর্শন সহ। ফাস্তাকবারু, তারা অহংকার করলো। ওকানু কওমা মুজরিমিন, এবং তারা ছিল অপরাধী জাতি। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দুইটা মুজিজা তখন দিয়েছিলেন মাত্র, লাঠি সাপ হয়ে যাবে আর হাত বগলে ঢুকাইয়া বাইর করলে প্রচুর আলো হবে, মানে সূর্যের আলো মতো। আবার আলো যদি প্রয়োজন না হয় তা দ্বিতীয়বার হাত ঢুকালে স্বাভাবিক হয়ে যাবে। এই দুইটা মুজিজা দিয়া মুসা আলাইহিস সালামকে এবং হারুন আলাইহিস সালামকে ফেরাউন এবং তার পরিষদবর্গের কাছে আল্লাহ পাঠিয়েছিলেন। ফাস্তাকবারু ওয়াকানু কওমা মুজরিমিন, তারা অহংকার করলো, তারা ছিল অপরাধী জাতি। ফালাম্মা জাআহুমুল হাক্কু মিন ইনদিনা, অথবা যখন সত্য তাদের কাছে আসলো আমার নিকট হতে, কলু, তারা বলল, ইন্না হাযা লা সিহরুম মুবিন, নিশ্চয়ই এটা স্পষ্ট জাদু। কলা মুসা, মুসা আলাইহিস সালাম বললেন, আতাকুলুনাল হাক্কে, তোমরা বলছো সত্যকে, লাম্মা জাআকুম, যখন এই সত্য তোমাদেরকে আসলো, আসেহরুন হাজা, এটা কি জাদু? সত্যকে তোমরা জাদু বলে প্রত্যাখ্যান করলে। ওলা ইফলুস সাহিরুন, কখনো জাদুকররা জয়যুক্ত হয় না। এভাবে মুসা আলাইহিস সালাম বললেন। কলু, ফেরাউন এবং তার মন্ত্রী পরিষদ বলল, আজ এটা নাইলে তাল ফেতান আম্মা ওয়াজাদনা আলাইহি আবায়না, তোমরা আসছো আমাদের কাছে আমাদেরকে ফিরানোর জন্য উহা হতে যার উপরে পেয়েছি আমরা আমাদের বাপদাদাদেরকে। ও তাকুন লাকুমুল কিবরিয়াউ ফিল আরদ, এবং চাচ্ছ যে পৃথিবীতে তোমাদের একটা শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠিত হবে, তোমরা বড় হবে। আমা নাহনু লাকুমা বিমুমিনিন, আমরা কোনো অবস্থায় তোমাদের উপর ঈমান আনব না। অকলা ফেরাউন উতুনি বিকুল্লি সাহেরিন আলিম, এবং ফেরাউন বলল, নিয়ে আসো আমার কাছে সকল জ্ঞানী শিক্ষিত জাদুকরদেরকে। ফেরাউন এই ঘোষণা দিল। এখন ফেরাউনের ঘোষণা অনুযায়ী সমস্ত শহরে শহরে লোক পাঠাইয়া অভিজ্ঞ জাদুকরদেরকে দরবারে সব সমবেত করা হলো, জমা করা হলো। ফালাম্মা জা সাহারাত, অথবা যখন জাদুকররা আসলো, কলালাহ মুসা, মুসা আলাইহিস সালাম তাদেরকে বললেন, আলকু মানতুম মুলকুন, নিক্ষেপ করো তোমরা যা তোমাদের নিক্ষেপ করার, তোমাদের জাদু নিক্ষেপ করো। ফালাম্মা আলকাউ, যখন জাদুকররা জাদু নিক্ষেপ করলো, কলা মুসা, মুসা আলাইহিস সালাম বললেন, মা যে তুমি সেরো, তোমরা যে জাদু নিয়ে এসেছো, ইন্নাল্লাহ সাইবুতুলহু, নিশ্চয়ই আল্লাহ তাআলা ইহা বাতিল করে দিবেন, বিনষ্ট করে দিবেন। ইন্নাল্লাহ লা ইউসলিহু আমালাল মুফসিদিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ফাসাদকারীদের কর্মকে আল্লাহ সংশোধন করেন না।
ওয়ুহিক্কুল্লাহুল হাক্কা, এবং প্রতিষ্ঠিত করবেন আল্লাহ সত্যকে, বেকালিমাতি, তার আদেশে, ওয়ালাউ কারেহাল মুজরিমুন, যদিও মুজরিমরা তা অপছন্দ করে। আপনার এই জাদুর প্রভাব হলে এই ফালাম্মা আলকাউ থেকে এই শেষ পর্যন্ত মুজরিমুন, এই আয়াতটা আপনারা ব্যবহার করবেন। এটা পয়রা পানিতে দম করে ফুঁক দিয়ে খাবেন বা খাওয়াবেন, তাহলে জাদু কেটে যাবে। এই আয়াত আর ফালাক নাস, এই ফালাম্মা আলকাউ কলা মুসা, এখান থেকে ওয়ালাউ কারিহাল মুজরিমুন পর্যন্ত এটা চিহ্নিত করে রাখবেন। এটা হলো 82 নম্বর আয়াত, 80 থেকে 82 দুইটা আয়াত, 80 থেকে 82 ইউনুসের দুইটা আয়াত। আল্লাহর কোরআন আমাদের জন্য শেফা। আর এই যাদুটোনা, জিন ভূত, এগুলি আবার এমন একটা রোগ যেটা আপনি চিকিৎসায় কিছুই ধরা পড়বে না। দেখবেন একটা লোক পাগল, কিন্তু ডাক্তার বলবে তার আপনি আলট্রাসাউন্ড করেন, যাই করেন, কিছুই নাই। তার কারণে এগুলি ডাক্তার সে ধরা পড়বে না। এই জন্য কোরআন শেফা, এই কোরআন থেকে আপনারা খুঁজে খুঁজে এই শেফাটা নেবেন, গ্রহণ করবেন এবং বিশ্বাস ভক্তি সহকারে ব্যবহার করলে আল্লাহ উপকার দিবে আপনাকে। আচ্ছা, ফামা আমানে মুসা ইল্লা যুররিয়াতুম মিন কওমিহি, এই জাদুর কাহিনী তো বারবার কোরআন শরীফে আসতেছে যে ওরা জাদুকররা মানে যখন পরাজিত হলো, মুসা আলাইহিস সালামের লাঠি যখন মুসা আলাইহিস সালাম ফেলে দিলেন, তখন ওরা যে রশি এবং লাঠিগুলি মাঠে ছেড়ে দিয়েছিল, সাপে পরিণত হয়েছিল। মুসা আলাইহিস সালামের লাঠি সাপ হইয়া সেগুলি সব খেয়ে ফেললো। তখন জাদুকররা সেজদা করলো আল্লাহর সামনে এবং তারা ঈমান আনলো। এবং এরপরে ফেরাউন ঘোষণা করলো যে তোমাদেরকে আমি সব শুলে বিদ্ধ করে হত্যা করব। তারা বলল যে আমরা ঈমান এনেছি, আমরা ঈমান ত্যাগ করব না, তুমি যদি আমাদেরকে হত্যা করো তো তুমি আমাদের এই জীবনটা নষ্ট করতে পারবে, কিন্তু পরকালের জীবনের ক্ষতি করার কোনো ক্ষমতা তোমার নাই। এই জন্য তো সামান্য, এটা তুমি ক্ষতি করলে আর কি ক্ষতি হবে আমাদের? আল্লাহ বলেন ফামা আমানালে মূসা, অতঃপর ঈমান আনে নাই মুসা আলাইহিস সালামের প্রতি, ইল্লা যুররিয়াতুম মিন কওমিহি, তার জাতির কিছু সন্তানেরা ঈমান এনেছিল। আলা খাউফিম মিন ফিরাউনা ওয়া মালাইহিম, ফেরাউন এবং তার পরিষদবর্গের ভয়তে মুসা আলাইহিস সালামের সম্প্রদায়ের কিছু যুবকরা ঈমান এনেছিল। আই ইফতানাহুম, যে ফেরাউন তাদেরকে শাস্তি দিবে এই ভয়তে। ওয়াইন্না ফেরাউন আল আলিন ফিল আরদে, নিশ্চয়ই ফেরাউন ছিল পৃথিবীতে সীমা লঙ্ঘনকারী, মানে মানে ডিক্টেটর, টাইরেন্ট, অত্যাচারী ছিল ফেরাউন। ওয়াইন্নাহু লামিনাল মুসরিফিন, এবং সে ছিল সীমা লঙ্ঘনকারী।
অকালা মুসা, মুসা আলাইহিস সালাম বললেন, ইয়া কওম, হে আমার জাতি, ইন কুনতুম আমানতুম বিল্লাহি, যদি তোমরা হও যে তোমরা আল্লাহর প্রতি ঈমান আনছো, ফা আলাইহি তাওয়াক্কালু, তোমরা আল্লাহর উপরে নির্ভর করো, ইন কুনতুম মুসলিমিন, যদি তোমরা হও আত্মসমর্পণকারী। এভাবে মুসা আলাইহিস সালাম জাতিকে সান্ত্বনা দিলেন। ফকালু, অথবা মুসা আলাইহিস সালামের জাতির মুমিনরা বলল, আলাল্লাহ তাওয়াক্কালনা, আমরা আল্লাহর উপরে নির্ভর করেছি। রব্বানা, হে আমাদের রব, লা তাজআলনা ফিতনাতাল লিল কওমিজ জালিমিন, আমাদেরকে জালেম সম্প্রদায়ের পরীক্ষার বস্তুতে পরিণত করবেন না। মানে জালেমরা আমাদেরকে শাস্তি দিলে এটা হবে, আমরা তখন পরীক্ষার বস্তু হব জালেমদের, এটা আপনি করেন না। এটা দোয়া করলো। নাজ্জিনা বিরহমাতিকা মিনাল কওমিল কাফিরিন, এবং মুক্তি দিন আমাদেরকে আপনার রহমতের মাধ্যমে কাফের সম্প্রদায় হতে। ও আওহাইনা ইলা মূসা ওয়া আখিহি, আল্লাহ বলেন আমি ওহী করলাম মুসা আলাইহিস সালামের কাছে এবং তার ভাইয়ের কাছে, আন তাবাওয়া লিকাওমিকুমা বিমিসরা বুয়ুতা, যে তোমরা দেখিয়ে দাও তোমাদের জাতিকে মিশরে বাড়িঘর করার জন্য জায়গা। মানে ফেরাউন ধ্বংস হয়ে গেছে, মিশর এখন শূন্য, কাজে মিশর বনি ইসরায়েলের দখলে। এখন আল্লাহ বললেন মুসা আলাইহিস সালাম হারুন আলাইহিস সালামকে, তোমাদের জাতিকে কোথায় বাড়িঘর করবে এটা মিশরে তাদের বাড়িঘর করার জায়গা দেখিয়ে দাও। আচ্ছা, তাহলে ফেরাউন ধ্বংস হওয়ার পরে মুসা আলাইহিস সালাম হারুন আলাইহিস সালাম কাল বললেন যে মিশরে এখন সমস্ত মিশরটা তোমাদের দখলে চলে আসে, এখন তোমাদের বাকি আছে সিরিয়া। কথা বুঝতে পারছেন? এখন এই মিশরের পরে যদি সিরিয়া অঞ্চলটা বনি ইসরায়েলদের দখলে এসে যায়, তাহলে মানে সেই সময় তৎকালীন ভূমির সমস্ত অঞ্চলটাই বনি ইসরায়েলদের দখলে চলে যায়। তো এই সিরিয়া অঞ্চলটাও বনি ইসরায়েলরা দখল করেছে। মুসা আলাইহিস সালাম তি প্রান্তরে যখন ছিলেন তখন সেখানে তার মুসা আলাইহিস সালাম থেকে পরে ইউসুফ ইবনে নুন, কালেব ইবনে ইউকান্না এরা যুদ্ধ করে পরে মিশরও তারা, মিশরে পরে তারা সিরিয়া অঞ্চলও দখল করেছে। এভাবে মাসারে কালা মাগারে ভা কোরআনে বলা আছে, পৃথিবীর পূর্বাঞ্চল পশ্চিমাঞ্চল সবই বনি ইসরায়েলদের দখলে আল্লাহ দিয়ে দিয়েছিলেন। সেই কথাগুলো আল্লাহ কোরআনে বলছেন। অজালু বুয়ুতাকুম কেবলা, তোমাদের ঘরগুলিকে কেবলা বানাও, অর্থাৎ ঘরগুলিকে তোমরা নামাজের জায়গা বানাও, ঘরে তোমরা নামাজ পড়ো, আর জামাতে যাবে কিন্তু সুন্নাত নফল নামাজগুলি ঘরে পড়বে। ওয়াকিমুস সালাতা, এবং তোমরা নামাজ কায়েম করো। অবাশির মুমিনিন, মুমিনদেরকে আপনি সুসংবাদ দিন। অকালা মুসা বা মুসা আলাইহিস সালাম বললেন, রব্বানা, হে আমাদের রব, ইন্নাকা আতাইতে ফিরআউনা মালাউ জিনা ও আমওয়ালা ফিল হায়াতিদ দুনিয়া, হে আল্লাহ, আপনি দান করেছেন ফেরাউনকে এবং তার পরিষদবর্গকে জিনাতান, পৃথিবীর সৌন্দর্য, আমওয়ালান এবং ধন সম্পদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে। রব্বানা, হে আমাদের রব, লিয়ুদিল্লু আন সাবিলিক, এই ধন সম্পদের মাধ্যমে সে মানুষকে আপনার পথ থেকে ফিরায়, বিপথে নিয়ে যায়। রব্বানা আতমিস আলা আমওয়ালিহিম, হে আল্লাহ তাদের সম্পদ আপনি বিনষ্ট করে দেন, সম্পদ বিনষ্ট করে দেন, মানে তাদের অনেকগুলি সম্পদ, মুদ্রা, টাকা পয়সা, এমনকি অনেক মানুষও তাদের আকৃতি পাল্টে গিয়েছিল, তাদের সম্পদ নষ্ট হয়ে গিয়েছিল। অশদুদ আলা কুলুবিহিম, এবং তাদের অন্তরকে কঠিন করে দেন, এবং অন্তর কঠিন করে দেওয়ার ফলটা কী হবে? ফালা ইউমিনু হাত্তা ইয়ারাউল আযাবাল আলিম, তারা ঈমান আনবে না যতক্ষণ না তারা বেদনাদায়ক শাস্তি দেখবে। তো শাস্তি দেখে ঈমান আনতে তো কাজ হবে না। ফেরাউন শাস্তি দেখে যখন দেখে লোহিত সাগরে ডুবে যাচ্ছে, তখন ফেরাউন ঈমান আনছিল, কিন্তু আল্লাহ তার ঈমান কবুল করেন নাই, কারও করবেন না। মৃত্যুর ফেরেশতা হাজির হয়ে গেলে তখন কেরামন কাতিবিন আমলনামা বন্ধ করে চলে যায়। তখন মানুষ, প্রত্যেকটা মানুষ ঈমান আনে। কোরআনে এটা বারবার বিভিন্ন জায়গায় উল্লেখ আছে। ফেরেশতার কাছে বলে, আমাদেরকে দুনিয়ায় ফিরিয়ে দেন, আমাকে মারিয়েন না, আমরা ভালো কাজ করবো, একদিন যা করিনি সব করবো। অর্থাৎ মৃত্যুর আগে যখন মৃত্যুর ফেরেশতা দেখা যায় তখন সবাই ঈমান আনে, কিন্তু এই সময় কারো ঈমান কবুল হবে না। ঈমান আল্লাহ গ্রহণ করতে বলছেন গায়েবের সাথে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়েব, ঈমান আনতে হবে গায়েবের উপরে। কিন্তু গায়েব যখন হাজির হয়ে যাবে তখন কেউ ঈমান আনলে সেটা কবুল হবে না। এই থিওরিগুলো, আইনগুলো বোঝেন। ঈমান আনতে হবে গায়েবের উপরে। গায়েব যদি হাজির হয়ে যায়, এই পশ্চিম দিক থেকে সূর্য উঠলে এটা এখন বিশ্বাস করেন, ঈমান আনেন। যদি ওই সূর্য দেখে কেউ ঈমান আনে তার ঈমান কবুল হবে না। এই দাব্বাতুল আরদ, এটা কোরআনে বলা আছে। এখন আপনি বিশ্বাস ঈমান আনেন, ওই দাব্বাতুল আরদ যখন বের হয়ে যাবে তারপর ঈমান আনলে কোনো মানুষের ঈমান কবুল হবে না। কাজে এই জন্য মৃত্যুর ফেরেশতা হাজির হয়ে গেলে কোনো মানুষের ঈমান কবুল হয় না। এটা স্পষ্ট বয়ান কোরআন শরীফে বলা আছে। কাজে এগুলো আপনারা বুঝে নেন। মানুষ কিন্তু যখন দেখে যে আব্বাই মরে যায়, তাড়াতাড়ি ইমাম সাহেব একটু চলেন, হুজুর একটু চলেন, আপনার কাছে হাত পা ধরে কান্নাকাটি, একটু আব্বারে কলমা পড়ান, কিন্তু কলমা পড়াইলে কিচ্ছু হবে না। মৃত্যুর ফেরেশতা হাজির হয়ে গেলে কলমা পড়লে পড়ালে কোনো লাভ হবে না। এটা আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন। তার এই আয়াতেও মুসা আলাইহিস সালাম আল্লাহ বললেন যে ওদের অন্তরকে শক্ত করে দেন, যার ফলে কি হবে যে ওই কঠিন শাস্তি না দেখা পর্যন্ত ওরা ঈমান আনবে না। কাজে আমাদের যেন এই অবস্থাটা কারণ না হয়, কখন আমাদের জন্য আজরাইল হাজির হয়ে যাবে আমরা তো জানি না। কাজে এই জন্য ঈমান নিয়ে আমরা সর্বদা আমাদের প্রস্তুত থাকতে হবে।
আল্লাহ বলেন কলা কদ উজিবাত দাওয়াতুকুমা, আল্লাহ বললেন যে তোমাদের দুজনের দোয়া কবুল হয়েছে। ফাস্তাকিমা, তোমরা আল্লাহর পথে প্রতিষ্ঠিত থাকো, স্থির থাকো। ওয়ালা তাত্তাবিআন্না সাবিলাল্লাযিনা লা ইয়ালামুন, তোমরা ওদের পথ অনুসরণ করো না যারা জ্ঞান রাখে না। ওয়া জাওয়াজনা বানি ইসরাঈল আল বাহরা, আল্লাহ বলেন আমি পার করলাম বনি ইসরায়েলদেরকে সমুদ্র, লোহিত সাগর আমি পার করলাম। এটা আগে মানুষের ওই যে নীলনদ, এই নীলনদের কথাটা কিন্তু 100% ভুল। এটা আপনাকে বুঝতে হবে যে অবস্থানটা মিশর হলো, এই মিশরের ভিতরে নীলনদ, এই নীলনদের পূর্ব পার পশ্চিমা দুটোই মিশর অঞ্চল। তো মুসা আলাইহিস সালাম লোহিত সাগর পাড়ি দিয়েছেন, নীলনদ থেকে অনেক পূর্ব দিকে লোহিত সাগর, এই সাগর পাড়ি দিয়ে মুসা আলাইহিস সালাম আরব ভূমিতে মাদায়েনে, যেখানে তিনি বিবাহ করছিলেন শোয়েব আলাইহিস সালামের অঞ্চল, ওই অঞ্চলে তিনি পাড়ি দিয়ে আসেন, মাদায়েনে চলে আসছিলেন মুসা আলাইহিস সালাম তার 6,70,000 বনি ইসরায়েল নিয়ে। তো আল্লাহ বলেন আমি পার করলাম বনি ইসরায়েলদেরকে সমুদ্র। ফাতবাহুম ফেরাউন ও জুনুদহু, তাদের পশ্চাৎগমন করলো, তাদের পিছন থেকে আক্রমণ করলো ফেরাউন এবং তার বাহিনী। ফেরাউন তার 10,60,000 বাহিনী নিয়ে পিছন থেকে আক্রমণ করলো। বাগিয়াম ও আদোয়া, বিদ্রোহবশত শত্রুতাবশত। এভাবে ফেরাউন 10,60,000 সৈন্য নিয়ে বনি ইসরায়েলদেরকে আক্রমণ করার জন্য তাদের পিছনে ধাওয়া করেছিল। হাত্তা ইযা আদরাকুল গারাকো, এমনকি নিমজ্জন যখন পেয়ে বসলো, নিমজ্জন ডুবন যে ডুবে যাবে, হাত্তা ইযা আদরাকুল গারাকো, এমনকি নিমজ্জন ডুবে যাওয়া যখন তাকে পেয়ে বসলো, কলা, সে বলল আমান্তু, আমি ঈমান আনতেছি। দেখেন ফেরাউন বলল আমি ঈমান আনতেছি কি, আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী, নিশ্চয়ই নাই কোনো আল্লাহ ওই আল্লাহ ছাড়া, আমানত বি বানু ইসরাইল, বনি ইসরাইল যে আল্লাহর উপর ঈমান আছে সেই আল্লাহ ছাড়া কি আল্লাহ নাই। ওয়া আনা মিনাল মুসলিমিন, আমি মুসলমানদের একজন। কত সুন্দরভাবে ঈমান আছে ফেরাউন, বুঝতে পারছেন? আচ্ছা, এটার জবাবে আল্লাহ কি বললেন? আলান, এবারে এখন, এখন, হ্যাঁ আলান এখন, অকদ আসাইতা কবলো, তুই এইমাত্র নাফরমানি করলি, তুই আমার পয়গাম্বারকে মারার জন্য বের হয়েছিলি, নদীতে রাস্তা দেখা তুই তোর লোকদের কি বললি যে আমার ভয় নদী ফেটে গেছে, চলো এর মধ্যে। ও বাপ রে বাপ, মানে গাধা কাকে বলে দেখেন। আল্লাহ বলেন অকদ আসাইতা কবলো অকুন্ত মিনাল মুফসিদিন, তুই ছিলি পৃথিবীতে একটা ফাসাদকারী মানুষ। ফালিয়ামা নুনাজ্জিকা বিবাদানিকা, আজকের দিনে আমি মুক্তি দিলাম তোর দেহটাকে, তোর দেহটা পচবে না, এই দুনিয়ার মানুষ দেখবে এই ফেরাউন মুসা আলাইহিস সালামের সাথে নাফরমানি করেছে। কাজে আপনি কোরআনকে বিশ্বাস না করে আপনি কোথায় যাবেন? কোরআনে যে ফেরাউনের কথা বলা আছে তার লাশটা এখনও পৃথিবীতে বিদ্যমান।
মিশরের জাদুঘরে 8টা ফেরাউন রাখা আছে, সেখানে 2 নাম্বার হলো এই ফেরাউন, এবং সেখানে বলা আছে গায়রু মমি, যে এটা মমি করা না, এমনি এটা আল্লাহ হেফাজত করেছেন। কেন আল্লাহ বলেন যে আলিয়ামা নুনাজিকে বাদে, আমি আজকে তোমার দেহটাকে মুক্তি দিলাম কেন? লেতাকুনা লেমান খালফা কায়া, এই জন্য যে তুমি তোমার পরবর্তীদের জন্য একটা নিদর্শন হয়ে থাকবে। তোমার পরবর্তীতে পৃথিবীতে যারা আসবে তাদের জন্য তুমি একটা নিদর্শন হয়ে থাকবে। ওয়াইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা গাফিলুন, এবং মানুষের অধিকাংশ মানুষ আমার নিদর্শন হতে গাফেল, আমার নিদর্শনগুলি তারা তাকাইয়া দেখে না যে আমি কোরআনে যা বলেছি তাদের সত্য, তা তোমরা ফেরাউনকে দেখে এটা বুঝো। তাফসিরে অনেক কথা বলা আছে। ফেরাউন যখন এভাবে ঈমান আনতেছিল তখন জিবরিল আমিন এক মুষ্টি কাদা তুললে ওর মুখ চেপে ধরছিল। তখন আল্লাহ বলছে, জিবরাইল তুমি আর মুখ চেপে ধরলা কেন? তো জিবরাইল বলেন, আল্লাহ আপনি বড় দয়ালু, যদি বারবার আমান্তু আমান্তু বলে তা আপনি ঈমান কবুল করেন, আমি বলতে দেবো না। তখন আল্লাহ বলেন যে তুমি ওর সাথে শত্রুতা কেন করো? তখন জিবরাইল বলেন যে জাদুকরদেরকে একত্রিত করে যখন মাঠে ও উপস্থিত হয়েছিল তখন ও বলছিল আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের শ্রেষ্ঠ রব। তো জিবরাইল বলেন আমি সেদিন ক্ষিপ্ত হয়ে গেছি যে তুই শ্রেষ্ঠ রব হলি কেমন করে, তোর রবগিরি আমি দেখব। তো এভাবে ফেরাউন ধ্বংস হয়েছে, তার ইতিহাস কোরআনে আছে এবং তার বাস্তব জীবন, তার দেহটা মিশরের জাদুঘরে আছে, আপনার ইচ্ছা করে দেখতে পারেন।